বিজেপি জেলা সম্পাদকের কুশপুতুল দাহ করল বিজেপি নেতৃত্ব। উল্লেখ্য, গত দুই দিন হলো প্রকাশ হয়েছে মুর্শিদাবাদ জেলার বহরমপুর লোকসভা কেন্দ্রের বিজেপি মণ্ডল সভাপতিদের নাম। সেই নামের তালিকার বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে এবার জেলা নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ দেখানোর পাশাপাশি জেলা সম্পাদকের প্রতীকী ছবি ও কুশপুতুল দাহ করল স্থানীয় বিজেপি নেতৃত্ব। ঘটনায় বিজেপি দলীয় গোষ্ঠী কোন্দল প্রকাশ এলো মুর্শিদাবাদে। এদিন বড়ঞা ব্লকের শিউলি গ্রামে এই বিক্ষোভ কর্মসূচি করা হয়।
হ্যাঁ, আমরা গতকাল আমরা সোশ্যাল মিডিয়ায় বা সংবাদপত্রে এবং বিভিন্ন জায়গায় যেগুলো দেখলাম যে আমাদের এখানে আটচল্লিশ মণ্ডলের সভাপতি নির্বাচন হয়ে গেছে এবং এমন একজনকে সভাপতি নির্বাচন করা হয়েছে যে এখনও পর্যন্ত বিজেপির এই প্রথম প্রাথমিক সদস্য হলো। আমাদের বিজেপির যেটা সংবিধানে আছে তিন বছরের আগে কোনো সদস্য সভাপতি নির্বাচিত হয় না, কিন্তু এখন দেখা গেল যে এখন প্রাথমিক সদস্য এখনও পর্যন্ত বিজেপি কোনো মিটিং মিছিলে গেল না, অথচ তাকে নির্বাচিত করে দিল, সভাপতি নির্বাচন করলো আটচল্লিশ মণ্ডলে। এই মলয় মহাজন এবং শাখারব সরকার এরা মিলিতভাবে এইভাবে প্রত্যেকটা মণ্ডলকে নষ্ট করে দেওয়ার চেষ্টা করছে। তাই আমরা অন্য কিচ্ছু চাইছি না, আমরা চাইছি এখানে আটচল্লিশ মণ্ডলের কথা মতো এই দেখুন বিভিন্ন লোক আমাদের সামনে উপস্থিত হয়েছে, এদের দাবি হচ্ছে আমরা যদি নতুনই নির্বাচিত করতে হয়, অল্প বয়সী কাউকে নির্বাচিত করতে হয়, তাহলে আমরা এখানে আমরা জানি যে আমাদের দীর্ঘদিন এখানে অন্তত পাঁচ ছ বছর ধরে একটা ছেলে কাজ করছে, আমাদের বিমান ঘোষ। তা বিমান ঘোষকে নির্বাচিত করা হোক এবং যাকে নির্বাচন করা হয়েছে তাকে মোটামুটি আমাদের আটচল্লিশ মণ্ডলের কেউই চাইছে না। এই মুহূর্তে আমরা শাখারব সরকার এবং মলয় মহাজনকেও অনুরোধ করব যাকে এই মণ্ডলটাকে অন্তত বাঁচান, গোটা বড়ুয়া বিধানসভাটাকে বাঁচান, বাঁচিয়ে আমাদেরকে অন্তত একজন সুদক্ষ একজন দক্ষ কর্মী আমাদেরকে সভাপতি করুন, এটাই আমাদের মলয় মহাজনের কাছে আবেদন।
জিন্দাবাদ, জিন্দাবাদ। বিজেপি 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 জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ভারত মাতা কি জয়, ভারত মাতা কি। মানছি না, মানবো না, মানছি না, মানবো না। জেলা থেকে চাপিয়ে দেওয়া সভাপতি মানছি না, মানবো না, মানছি না, মানবো না। অর্থের বিনিময়ে সভাপতি করা মানছি না, মানবো না, মানছি না, মানবো না। তৃণমূলের দালাল সভাপতি মানবো না, মানবো না, মানবো না।